অনেক জায়গায় মহিলাদের হিজামা নিয়ে আপনারা অনেক বিব্রত হচ্ছেন। মহিলাদের হিজামা পুরুষদের কাছে করা যায় না। পর্দানিশীন মহিলা যারা আছেন, মহিলাদের হিজামা করার জন্য মহিলা স্পেশালিস্ট ডাক্তারের খুব অভাব। আমাদের এখানে স্পেশালিস্ট মহিলা হিজামা থেরাপিস্ট আছে এবং ডাক্তার আছেন, যার মাধ্যমে চিকিৎসা করতে হিজামাটা নিতে পারবেন এবং পুরুষদের হিজামাও পুরুষ স্পেশালিস্ট ডাক্তারদের মাধ্যমে করা হয়। হিজামার উপকারিতা সম্পর্কে ইতিপূর্বে আমাদের অনেক ভিডিও থেকে আপনারা শুনেছেন যে হিজামা আসলে শুধু রোগ নিরাময় করে না, ক্রনিক ডিজিজ নিরাময় করে না। হিজামা যেমনিভাবে ইনস্ট্যান্ট দ্রুত ব্যথা নিরাময় করে, শুধু এটাই শেষ না, হিজামা আসলে সুস্বাস্থ্য ধরে রাখার জন্য বিশাল ভূমিকা রাখে। এই জন্যে সারা ওয়ার্ল্ডে এখন দেখবেন বিভিন্ন সেলিব্রিটি এবং তারকাগণ সবাই, বিভিন্ন প্লেয়ার তারকাগণ আপনারা দেখছেন যে সবার স্বতঃস্ফূর্তভাবে হিজামা নিচ্ছেন। হিজামার এই জন্য হিজামার উপকারিতা এখন বলতে হয় না। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমনি বাড়া, যৌবন জীবন এবং আপনার রূপ লাবণ্য ধরে রাখার ক্ষেত্রে তার বিশাল ভূমিকা আছে। এই জন্য সকলেই এখন হিজামা করতেছেন। হিজামা সেন্টার এখন দেখতে দেখতে আমাদের দেশে অনেক হিজামা সেন্টার হয়ে গেছে, আপনারা দেখছেন। আমরা কাউকে ছোট করছি না, তবে এই হিজামা করতে গিয়ে সাবধান থাকবেন। কোনো আনাড়ি লোকদের, শর্ট প্রশিক্ষণপ্রাপ্ত আনাড়ি লোকদের মাধ্যমে হিজামা না করে আপনারা যদি স্পেশালিস্ট কোনো ডাক্তারদের মাধ্যমে হিজামা করান, তার উপকারিতা আমি মনে করি যথার্থ আপনারা পাবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বা আমাদের এখানে আসার ঠিকানা হলো মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসবেন। যে কোনো জায়গা থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড সহজ লোকেশন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড বলতে আল্লাহ করিম মসজিদ থেকে আপনার তিন রাস্তার যাওয়ার আগে মাঝামাঝি পর্যায়ে পড়ে। এটা সিএল টাওয়ার, ময়ূর ভিলা সংলগ্ন, লিফটের দুই। এখানে আসলেই আপনার সাইনবোর্ড চোখে পড়বে আশা করি, Natural Health Care and best Hijama centre.